Good morning. এরকম আমার যে গাছটা লাগানো হয়েছিল বাঁধাকপি গাছটা, এরকম মোটামুটি বাঁধনটা শুরু হয়েছে, কিন্তু এইটার বাঁধনটা খুব একটা হলো না, পাশের বাঁধনটা, কিন্তু এই বাঁধনটা হয়েছে। আর এখানে দেখো কটা নাজনা হয়েছে, দেখাই তোমাদের। এই একটা, এই একটা, দুটো তিনটে হয়েছিল, তিনটের মধ্যে দুটো আছে আর সব পড়ে গেছে। আর এই দেখো আমার পেঁয়াজ পাতা গাছগুলো কি সুন্দর হয়েছে। আর এই গাছটার নাম আমি জানি না, কিন্তু গাছটা এত সুন্দর ফুল হয় যে কি বলবো, দারুণ সুন্দর ফুল হয়, হলুদ রঙের ফুলগুলো। অনেকবার ধরে লাগিয়েছিলাম, কিন্তু অনেকবার লাগানো তো হয়নি, এবার একদম হয়ে গেছে পুরো। আর এই দেখো তোমাদের একটু বাগানটা ঘুরে দেখাই। কলাপতি গাছটা ও এক বছর ধরে বড়ই হয়ে আছে, না হচ্ছে কলা, না হচ্ছে ফুল, না হচ্ছে কিছু। আর এই দেখো পালং শাকগুলো কত সুন্দর বড় বড় হয়েছে। আজকে তো মাঘী পূর্ণিমা, আমাদের কোন্নগরে রাজেশ্বরী পুজো, শঙ্করাচার্য মন্দিরেও রাজরাজেশ্বরী পুজো, আবার আমাদের রাজরাজেশ্বরী তলা আছে, সেখানেও রাজরাজেশ্বরী পুজো। 3 দিন হয়, 4 দিনের দিন ভাসান যায়, যেমন দুর্গা পুজো হয় না, ঠিক অনেকটা সেই রকম টাইপেরই হয়। এখানে একটা রয়েছে ধনে পাতা গাছ, একটা, দুটো পালং শাক একটা। আর এই অ্যাডানিয়ামটা দেখো রোদে দিতে হবে। আজকেই সকালে এসেছি, সকালে আসার একদম সময় হয় না। এই দেখো, চলো আমার কুমড়ো গাছটা দেখবে, চলো দেখো। ওর গাছের পাতাই ওর গাছের সার হিসেবে তৈরি হয়, কাজে লাগে। কি সুন্দর ডগাটা বেরিয়েছে না? গাছটা কেটে দেওয়া হয়েছিল তো, দেখো কি সুন্দর লাল লাল লঙ্কা হয়েছে। লঙ্কাগুলো তুলে নেই, দেখো কি সুন্দর। আর এই যে এইটা হলো কাশফুল গাছ, এই যে এই গাছটা দেখছো না, এটা কাশফুল গাছ। আর আমার এই চন্দন জবা ফুল গাছে দেখো কতগুলো কড়ি এসেছে, 3খানা কড়ি এসেছে, এবার ফুটবে।
এই কুল গাছটার আর কিছুই হবে না, আপনা আপনি উঠেছিল। আর এই জবা, এটা হলো লাল পঞ্চমুখী জবা গাছ। এই জবা গাছটা ছোট ছোট কুড়ি এসেছে। আর এইটা হলো সাদা জবা গাছ। এখানে সমস্ত লঙ্কাই প্রায় লাল হয়ে গেছে। লঙ্কাগুলো তুলে নিই। আর এখানে দেখো একসাথে কতগুলো হয়েছে, চারটে, একটা থোকা হয়েছে। দেখতে ভালো লাগে না, সুন্দর। হ্যাঁ আসছি, মা ডাকছে, মা যাবে ডাক্তারের কাছে। হ্যাঁ হ্যাঁ আসি মা। মা প্রেশার দেখাতে যাবে, আর প্রেশারটা খুব কমে গেছে। তা আমি সেই জন্য আসলাম, মাকে একটু টোটোতে তুলে দেবো। আর মার হাতে একটু আঙুলে ব্যথা হয়েছে, কি জানি নখকুনি হবে কিনা কি বুঝতে পারছি না কিছু। তাই জন্য মাঠ থেকে এখানে কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি, গিয়ে কেচে দেবো। ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফ্রেন্ডস আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ এখানেই রাখছি, দেখা হবে আগামীকাল অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। Bye, tata. আর এই দেখো লঙ্কা গাছটা কত লঙ্কা হয়েছে।